নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. পুলিশ ক্রমশ বিধ্বস্ত হচ্ছে, রাজ্য পুলিশ, kolkata পুলিশ ক্রমশ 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 বিধ্বস্ত হচ্ছে, ভেঙে পড়ছে। মানুষের আস্থা ক্রমশ পুলিশের ওপর থেকে চলে যাচ্ছে, আর পুলিশের ওপর থেকে আস্থা চলে গেলে রাষ্ট্রযন্ত্রর প্রতি আস্থা চলে যায় মানুষ, মানুষ তখন আইন হাতে তুলে নেয়। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন, নবান্নের রিপোর্টটা যাচ্ছে যে পুলিশের ওপর মানুষের আস্থাটা তলানিতে তলানিতে একদম তলানিতে। দেখুন, পুলিশের মধ্যে খারাপ থাকে, ভালো থাকে, কিন্তু পুলিশ যন্ত্রটাকে যদি শাসক সরকার এমন একটা মেকানিজম দিয়ে তৈরি করে ব্যবহার করে যাতে আস্থাটা অনাস্থাটা আরও বেড়ে যায়, তাহলে তার কি রেজাল্ট হয় সমাজে তা বারবার প্রতিভাত হচ্ছে। প্রতিদিন পাঁচটা ছটা এমন ঘটনা ঘটছে যে ঘটনাগুলোতে রিফ্লেক্টেড হচ্ছে পুলিশের ওপর মানুষের আস্থা চলে যাচ্ছে। ধরুন পার্ক স্ট্রিটে যে ঘটনা ঘটলো, পার্ক স্ট্রিটে সাব ইন্সপেক্টর অফ পুলিশ একজন সিভিক মহিলা ভলেন্টিয়ারের শ্লীলতাহানি করেছে। কি কি বার্তা যায়, কি কি মেসেজ যায় মানুষের কাছে বলুন তো? কি মেসেজ যায়? মানিকচক থানার একজন এসআই সম্বন্ধে একজন নির্যাতিতা বলছেন যে আমার আমাকে শ্লীলতাহানি করেছিল, আমি তার কেস দিয়েছিলাম, তাতে একজন জেলে রয়েছে, একজন এসআই তিনি চাপ দিচ্ছেন সেই অভিযোগটা উইথড্র করে নিতে। দুজন সাব ইন্সপেক্টরের কাহিনী বললাম। পটাশপুরে পুলিশ গেছে একজন নির্যাতিতা এবং তাকে যাকে যে যে নির্যাতন নির্যাতন করেছে তাকে গণপিটুনি দিয়েছে মানুষ। সেখানে পুলিশকে পরিষ্কার বলছে এইখানে দাঁড়িয়ে ডায়েরি এফআইআরটা নিন, এক্ষুনি এখানে দিন। বারবার ধরুন এই পোস্টমর্টম পোস্টমর্টম kolkata পুলিশের তত্ত্বাবধানে কোনো হাসপাতালে করার কথা কেউ ভাবতে পারছে না, বিচারকরা ভাবতে পারছে না। গতকাল কুলতলি থানার যে যে পোস্টমর্টমের রিপোর্টটা শেষ পর্যন্ত সরাসরি কল্যাণীতে এইমসের আন্ডারে দেওয়া হচ্ছে। তার মানে স্থানীয় স্তরে kolkata পুলিশ, রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন, রাজ্য হসপিটাল, কারোর প্রতি আস্থা বিচার ব্যবস্থা পর্যন্ত চলে যাচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশনটা কোলাপস করছে। ভালো করে খেয়াল করে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে দুটো যে যে দুটো রাষ্ট্রযন্ত্রকে নিজের আয়ত্তে একদম নিজের ক্ষমতায় রেখেছিলেন, একটা হচ্ছে স্বাস্থ্য, একটা হচ্ছে পুলিশ, স্বরাষ্ট্র, দুটোই কিন্তু ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। মানুষের আস্থাটা এখানে ভেঙে চলে যাচ্ছে। ডাক্তাররা অনাস্থা জানাচ্ছেন, ক্রমাগত ডাক্তারদের আক্রমণ করা হচ্ছে। ডাক্তারদের পুলিশ দাঁড়িয়ে ধর্মতলায় ডোরিনা ক্রসিংয়ে সেখানে বায়োটয়লেট ইউজ করতে দেবেন না পুলিশ, কি না এটা গ্রিন জোন, এখানে বায়োটয়লেট ইউজ করা যাবে না। কে বলছে? পুলিশ। পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলাচ্ছে। কি হলো? নাছোড়বান্দা ডাক্তাররা শেষ পর্যন্ত নিজেরাই বায়োটয়লেট তৈরি করে নিচ্ছেন। ভালো মেসেজ গেল, পুলিশের ওপরই তো রাগটা বাড়লো ডাক্তারদের। একটু ভালো করে ভেবে দেখুন, কুণাল ঘোষের মতো একটা ক্যারেক্টার, নোংরা ক্যারেক্টার, সেই কুণাল ঘোষকে দিয়ে আক্রমণ করেছেন ডাক্তারদের।
আলটিমেটলি এই ডাক্তারদের তৃণমূল দল শাসক সম্বন্ধে ক্রোধটা আরও বাড়ছে। সিনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তারদের সঙ্গে আন্দোলনে সামিল হয়ে যাচ্ছেন। একটু ভালো করে ভেবে দেখুন গতি প্রকৃতি যেদিকে যাচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রে বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষ সংঘবদ্ধ হচ্ছে, নয় পুলিশের ব্যবস্থার বিরুদ্ধে, আর তা না হলে স্বাস্থ্য ব্যবস্থার বিরুদ্ধে। সাম্প্রতিককালে ঘটনা, আগে শিক্ষার গেছে, খাদ্য গেছে, সে তো আছেই। আমি আজকের এই প্রতিবেদনে আমি মূলত যে জায়গাটা নিয়ে আসবো কুলতলির ঘটনা, একটু ভালো করে ভেবে দেখুন। আমি মানে গভীরে গিয়ে ভাবছিলাম যে কোন স্তরে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গেছেন ব্যবস্থাটা, কেন কেন পুলিশের উপর মানুষের আস্থাটা চলে গেছে, পুলিশকে ঝাঁটা পেটা খেতে হয়েছে, ভাবতে পারেন। জয়নগরের পুলিশ তাকে মহিলারা ঝাঁটা দিয়ে মারছেন, কত লজ্জার বলুন তো। পুলিশের যিনি ওখানকার এসপি, বারুইপুরে এসপি, কথাবার্তার মধ্যে কীরকম কীরকম একটা অদ্ভুত আচরণ দেখলে আমার মনে হচ্ছিল, আমি প্রথমে ভাবছিলাম ইনি আবার এসপি নাকি, ইনি তো ক্লাস নাইন বা টেনে পড়া কোনো হয়তো পুলিশ ক্যাডেট, এনসিসি করা ক্যাডেট, তিনি হয়তো বক্তব্য, তাকে দিয়ে হয়তো বক্তব্য রাখানো হচ্ছে। তারপরে বুঝলাম যে ইনি হচ্ছেন এসপি। কী বলছেন, আমরা বেশ ভালো কাজ করছি, নিজেরাই ঢাক পেটাচ্ছেন, আমরা বেশ ভালো কাজ করছি। কীরকম ভালো কাজ করেছেন আমি একটা ছোট্ট উদাহরণ আপনাদের কাছে দিই। কুলতলি ঘটনাটা আপনারা কেউ যদি ভেতরে গিয়ে থাকেন একটু ভালো করে ভেবে দেখুন তো। ন বছরের একটা শিশু কন্যা ক্লাস ফোরে পড়ে, মা বলছে পুলিশ যদি একটু অ্যাক্টিভ হতো আমার মেয়েটার বিসর্জন হতো না। কবে বলছে? তৃতীয়ার দিন। ভাবতে পারেন কতটা লজ্জার। তারপরও পুলিশ মাইক্রোফোনের সামনে বাইট দিচ্ছেন, বুমের সামনে বাইট দিচ্ছেন। আমি পুলিশের এসপি হলে বাইট দিতাম না, আমি বলতাম সরি, আমি বাচ্চাটাকে বাঁচাতে পারিনি। কেন বাঁচাতে পারিনি পুলিশ বলুন তো? একটু ভালো করে ভেবে দেখুন। সেই পুলিশকে উৎসাহ উৎসাহ ভাতা তো দিয়েছেন এর আগে, এবার উৎসাহ দেওয়ার জন্য বডিগার্ড লাইনে গিয়ে পুলিশকে খুব প্রশংসা করেছেন যে সরকার পুলিশের পেছনে আছে। কোন পুলিশের পেছনে আছে একটু আপনাদের বলি। যে পুলিশের ফাঁড়িটা পুড়েছে জানেন তো কুলতলিতে, দোতলা বাড়ি দেখছিলাম, সেখানে বোধহয় চারজন পুলিশ কর্মী সিভিক ভলেন্টিয়ার ভরে টোরে রেখে দিয়েছেন, তারা ছিল। সেই ফাঁড়িটা পুড়ে ভস্মীভূত হয়ে গেছে, তার সমস্ত কাগজপত্র পাশের পুকুরের মধ্যে পড়ে রয়েছে দেখলাম। দুটো বাইক ছিল, সেই বাইক দুটো বোধহয় জলাশয়ের মধ্যে ফেলে দিয়েছে। সেই ফাঁড়ির কাছে ন বছরের শিশুকন্যার বাবা মা গিয়েছিলেন দৌড়ে যে আমার মেয়েটা দুপুর দুটোর সময় পড়তে বেরিয়েছে, ফিরছে না সন্ধ্যের অন্ধকারে। একটু আপনারা খুঁজে দেখুন। ফাঁড়ি বলেছেন আমাদের কিছু করার নেই। রিপোর্ট যা বলছে, আমি বলছি না, মানে তার পরিবার বলছে, তার স্থানীয় লোকজন বলছে, বারবার করে অনুরোধ উপরোধ করছে। মানে কোথায় যাবেন বলেন, যান জয়নগর থানায়। যে জয়নগর থানায় আপনারা চলে যান। এবার পরিবারটা গেছে সেই জয়নগর থানা, সেখান থেকে সে থানা বলছেন আমাদের নয়, এটা তো কুলতলি থানার আন্ডার। তখন তারা আবার কুলতলি থানায় গেছে। আপনি ভাবুন, একটা বাচ্চা মেয়ে হারিয়ে গেছে বাবা মা, কোথায় লোকাল ফাঁড়ির সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে। তার মা বলছিলেন যে যদি সেই সময় আমার এই লোকাল যারা যারা ওই ফাঁড়িতে বসছেন তারা যদি অন্তত মুভ করতেন, একটু এলাকাটা যদি সরজমিন তদন্ত করতেন, হয়তো ধরা পড়ে যেত ছেলেটা, মেয়েটাকে বাঁচিয়ে ফেলতে পারতাম। বলো মেয়েটা বিসর্জন হয়ে গেল, তৃতীয়ার দিন বিসর্জন হয়েছে। একজন ন বছরের কন্যার মা যখন বলে আমার মেয়েটা বিসর্জন হয়ে গেল তৃতীয়ার দিন, একটু ভাবুন তো। তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী ঢাক পেটাচ্ছেন, নিজের ঢাক পেটাচ্ছেন, নিজের পুলিশের ঢাক পেটাচ্ছেন। হৃদয় নেই, অন্তঃস্থল নেই, ভেতর থেকে যন্ত্রণা করার অনুভব নেই। একটা ন বছরের কন্যার বা মা যখন বলছেন আমার মা মেয়েটা তৃতীয় দিন বিসর্জন হয়ে গেল, শুনতে শুনে কষ্ট হচ্ছে না, যন্ত্রণা হচ্ছে না? আপনি কবিতা লেখেন, আপনি গান লেখেন, হ্যাঁ, আপনি সুর বাঁধেন, আপনি মামাটি মানুষের নেত্রী, কি হয়েছে ঘটনাটা ভাবুন তো। ন বছরের কন্যার মা বলছে যে যদি যদি ওই সময় ফাঁড়ি থেকে ওরা একটু একটু মুভ করতো, আধ কিলোমিটারের মধ্যেই তো মেয়েটাকে মানায়, মেয়েটা মারা গেছে। তা কি মর্মান্তিক চিন্তা করুন। তাকে বলা হয়েছে জয়নগর থানায় যান, জয়নগর থানায় গেছে, সেখান থেকে বলেছে না এটা তো কুলতলি থানার আন্ডারে। তখন গেছে ওই রেল পুলিশ না জল পুলিশ, জল পুলিশ না স্থল পুলিশ করছে, তখন জয়নগর থানা থেকে আবার কুলতলি থানায় পাঠানো হয়েছে। তারপর বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। একটু একটু ভালো করে ভাবুন। আমি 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 সেই দৃশ্যটা দেখছিলাম, আমি গুগলে নেট সার্চ করে দেখছিলাম। কতটা দূরত্ব জানেন জয়নগর থানা থেকে কুলতলি থানার? চব্বিশ কিলোমিটার, টোয়েন্টি ফোর কিলোমিটার। গাড়িতে যেতে গেলে উনপঞ্চাশ মিনিট লাগে, ফর্টি নাইন মিনিটস। আমি আমি তথ্য ঘেটে আমি গুগল নেট থেকে সার্চ করে বলছি, আমি এমনি বানিয়ে বলছি না, আমি তথ্য ছাড়া কোনো কথা বলি না। উনপঞ্চাশ মিনিট লাগে, চব্বিশ কিলোমিটার দূর জয়নগর থানা থেকে কুলতলি থানা। ক্যাম্প ফাঁড়ি কোথায় পাঠালো? জয়নগর থানায়। জয়নগর কোথায় পাঠালো? কুলতলি থানায়। ততক্ষণে মেয়েটা শেষ, খুন করে, ধর্ষণ করে, খুন করে শেষ করে দিয়েছে পরিবারটা। মেয়েটার মা সেটাই বলেছে। পুলিশের কাছে কোনো সহযোগিতা পায়নি। এইভাবে পুলিশের উপর মানুষের আস্থাটা চলে গেছে। সেই সময় যদি ওই ফাঁড়ির সঙ্গে সঙ্গে একটু দৌড়তো আশেপাশে, কিছু না, নিজেদের গাড়িগুলো নিয়ে আশেপাশে তন্ন করে তল্লাশি করে খুঁজতো। এই আরজিকর আবহের মধ্যে একটা মেয়ে মিসিং, ন বছরের মেয়ে, সেই মেয়েটা এইভাবে মারা গেছে। মেয়েটাকে যদি কেউ নিয়ে গিয়ে থাকে, একটু দেখি না, একটু খুঁজে দেখি না, এইটুকু যদি চেষ্টা করা যেত। সেন্স অফ রেসপন্সিবিলিটিটা হারিয়ে গেছে।
সিভিক দিয়ে পুলিশ চালাচ্ছেন, যা হওয়ার তাই হচ্ছে। ফাঁড়িতে বসে আছে কিছু সিভিক। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মেয়ের মা বল যখন বলল যে আমার মেয়েটার বিসর্জন হয়ে গেল, আমরা কি দেখলাম? মানুষ পথে নামলো। গতকাল আমরা দেখলাম ছটা গ্রামের মহিলারা একসঙ্গে মিছিল করে বেরিয়েছেন সেই সেই জেলায়, যে জেলায় তৃণমূল কংগ্রেস পঁচাশিটা জেলা পরিষদ আসনের মধ্যে চুরাশিটা আসন ড্যাং ড্যাং করে যেতে, সেই জেলা যে জেলায় যুবরাজ সাড়ে সাত লাখ ভোটে জিতে বলে এটা ডায়মন্ড হারবার মডেল, কিরকম ভোট হয় বুঝেছেন তো? সেই মানুষ এখন পথে নামছে, সেই মানুষ পুলিশের বিরুদ্ধে কথা বলছে। আর তারপরে পলেশ পলাশচন্দ্র না পরে পলাশচন্দ্র ঢালি, তিনি এসপি বলছেন আমরা খুব ভালো কাজ করেছি, আমরা আমরা যখন পুলিশের কাছে এসেছি আমরা তখন কাজ করেছি। তাহলে কেন ক্যাম্পে এফআইআরটা নেওয়া হয়নি? Have you the guts to say যে ফাঁড়িতে এফআইআর নেওয়ার কোনো প্রভিশন আমাদের নেই? বলুন না, আদালতে গিয়ে বলুন, আদালত উর্দি ধরে টান মারবে। নাবালক সুলক এইসব কথাবার্তা মানুষকে বলবেন না। ন বছরের কন্যা হারিয়ে যাওয়ার পর আপনারা ভালো কাজ করেননি, আপনারা অন্যায় করেছেন। রাত সাড়ে তিনটের সময় বডিটা পাওয়া গেছে, ভাবতে পারেন। এবং শুধু তাই না, মেয়ের মা বলছে রাত সাড়ে তিনটে বডি পাওয়া গেছে, আর প্লেস অফ অকারেন্স ঘেরা হয়েছে। মেয়ের মার কথা অনুযায়ী আমি শুনছিলাম দুপুর বারোটার সময়, ওই ঠিক আরজিকরের পর্ব, ভালো করে একটু খেয়াল করে দেবেন, আরজিকরে যা ঘটেছে তাই। বারো ঘন্টা মানে দুপুর বারোটা তিনটের পর রাত বারোটার সময় প্লেস অফ অকারেন্স দড়ি দিয়ে ঘেরা হয়েছে। কন্যার মা বলছেন, কন্যার বাবা কাঁদছেন, কন্যার মা কাঁদছেন, কন্যার পিসি কাঁদছেন, এন্টায়ার গ্রাম কাঁদছে। পুলিশকে ঝাঁটা বাড়ি খেতে হচ্ছে, এসডিপিও অনিশ বিশ্বাসকে তাড়া খেতে হচ্ছে। কত লজ্জার বলুন তো, কতটা লজ্জার। আমি বলছি সব পুলিশ তো অপরাধী নয়, কিন্তু পুলিশ সিস্টেমটাকে তো মমতা বন্দ্যোপাধ্যায় ভেঙে তছনছ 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 করে দিয়েছে। যেখানে যে অপরাধী, যে পুলিশ কাজ করছে না তাকে শাস্তি দিন, ব্যবস্থা করুন, অসুবিধার কোথায়? এই ফাঁড়িকে ফাঁড়ি যে চারজন পুলিশ ছিলেন যারা ব্যবস্থা নিন, এক্ষুনি সাসপেন্ড করুন। ওই জেলাতে তো আপনাদের বলেছি যে একজন জজ সাহেবরা বলেছেন যে কোনো একটা পুলিশ অফিস থেকে পুলিশের এসআই পাঠিয়েছেন জজেদের বাড়ির ইলেকট্রিকের কানেকশন কাটতে, কি না পুলিশের ইচ্ছে অনুযায়ী রায় দেয়নি বলে। এই প্রসঙ্গে আজকে না আমার আপনাদের একটা ছোট্ট ভিডিও অডিও শোনা, তার ভিডিও দেখাতে ইচ্ছে করে না, কারণ তার ভিডিও দেখলে আপনাদের অস্বস্তি হয়, কষ্ট হয়, আমারও কষ্ট হয়। সে অডিওটা একটু শোনাবো, ভদ্রমহিলার, এক ভদ্রমহিলার অডিও। ভদ্রমহিলা বলছেন কি, তিনি রাজ্যের খুব ক্ষমতাবান ভদ্রমহিলা, তিনি বলছেন কি যে অন্য জায়গায় যদি এইসব ঘটনা হতো, এখানে তো আন্দোলন করছেন, আন্দোলন করার জায়গা আছে, অন্য জায়গায় হলে লিউ লুকোপ্লাস্ট, লিউকোপ্লাস্টও বলতে পারছেন, লুকোপ্লাস্ট লাগানো। শুনবেন, আপনারা দেখাবো, শোনাবো। বডিগার্ড লাইনে গিয়ে বক্তৃতা করছেন, বলছেন ইচ্ছে করে কেউ ঘটানো ঘটনা ঘটায় কি নাকি? আচ্ছা, এটা কেউ বলতে পারে বলুন তো? ন বছরের কন্যার এই ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশ ইনঅ্যাক্টিভ, যে অপরাধী ক্রিমিনাল তার কথা ছেড়ে দিন, আমি সে তো সামাজিক অপরাধী। কিন্তু পুলিশ যখন ইনঅ্যাক্টিভ, সেটাকে ডিফেন্স করছেন কীভাবে? ইচ্ছে করে কেউ ঘটায় নাকি? পুলিশ কি ইচ্ছে করে বসে থাকে নাকি? প্রশ্ন করতে ইচ্ছে করে। আমি শোনাবো, একটু ভালো করে শুনুন। বলছে তিনটে ফাঁসির অর্ডার দিয়ে দিয়েছে এই রাজ্য, যেন উনিই দিয়েছেন তিনটে ফাঁসির অর্ডার। আপনি শুনবেন, আমি অডিওটা আপনাদের জন্য রাখছি, আমি এক্ষুনি শোনাবো আপনাদের। কোর্টের নাম কি? পক্সো কোর্ট, পক্সো আইন। জাস্টিস তীর্থঙ্কর ঘোষ বলেছেন যে, অ্যাডভোকেট জেনারেলকে জিজ্ঞেস করেছেন kolkata হাইকোর্টে যখন এই মামলাটা উঠেছে যে আপনার যা যা ঘটনা ঘটেছে দেখে আপনার পক্সো ধারা যোগ করেননি কেন? তখন অ্যাডভোকেট জেনারেল বলেছেন আমরা my lord, আমরা অপেক্ষা করছিলাম পোস্টমর্টেম রিপোর্টের পর, আমরা অপেক্ষা করছিলাম পোস্টমর্টেম রিপোর্ট, তারপর পক্সো আইন ঢোকাবো, পক্সো ধারা ঢোকাবো ঠিক করেছিলাম। তাহলে যা আছে তদন্তের রিপোর্টের মধ্যে তার মধ্যে পক্সো এ ঢোকানোর জায়গা নেই, এক্ষুনি ঢোকান নির্দেশ দিয়েছেন। আমি যতদূর শুনলাম kolkata হাইকোর্ট থেকে। মানে আপনি ভাবুন, একটা সরকার, একটা পুলিশ, একটা প্রশাসন পক্সো আইনটা পর্যন্ত লাগু করবে না, কাকে বাঁচানোর জন্য? কাকে বাঁচানোর জন্য? এটা এই প্রশ্নটা তো আজকে আসছে। শুধু তাই নয়, বলছেন যে তিন মাসের মধ্যে, ভদ্রমহিলা বলছেন, ভদ্রমহিলার বক্তব্যটা আপনাদের শোনাবো, তিন মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে পুলিশ। পুলিশ তিন মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেয় নাকি? বিচারালয় দেয়, বিচার ব্যবস্থা দেয়। কামদুনি দেখছেন না, পুলিশ বারো বার না চোদ্দ বার পাবলিক প্রসিকিউটর বদল করেছিল, কাকে বাঁচানোর জন্য? আর জিকর কাণ্ডে অপরাধীকে বাঁচানোর চেষ্টা, আপনি একটু ভালো করে খেয়াল করে দেখুন, একটা রাজ্য সরকার প্রোঅ্যাক্টিভ ছিল। এই কুলতলিতেও অপরাধীকে বাঁচানোর চেষ্টা হবে, কামদুনিতেও হয়েছে। চলুন সেই ভদ্রমহিলার বক্তব্যটা একটু শুনুন, একটু ভালো করে শুনুন। লিউকোপ্লাস্টকে বলছেন লুকোপ্লাস্ট, পুলিশ নাকি তিন মাসের মধ্যে ফাঁসির অর্ডার দিয়ে দেবে। এবং শুধু না, পক্সো আইনকে বলছেন পস্কো। শুনুন, আমি বলছি না, আমি কোনো কথা বিকৃত করি না, আমরা এআই ইন্টেলিজেন্স ব্যবহার করি না, মুখ্যমন্ত্রীর হয়তো সন্দেহ হয়। ভদ্রমহিলার বক্তব্যটা আপনারা শুনুন।
দু একটা ঘটনা কখনো কখনো ঘটে গেলে বাংলায়
দু একটা ঘটনা,
চিৎকার চেঁচামেচি হাহাকার বেশি হয়, করা উচিত, অধিকার আছে।
হাহাকার,
কিন্তু অন্য জায়গায় যখন ঘটনাগুলো ঘটে তখন মুখে সব লুকোপ্লাস্টার দিয়ে থাকে, একটা প্রতিবাদ করে না।
লুকোপ্লাস্ট,
কেউ কি ইচ্ছে করে কোনো ঘটনা ঘটায়?
হাততালি পড়ছে, ইচ্ছে করে ঘটনা
ইচ্ছা করে কেউ কখনো ঘটনা ঘটায় না।
শুনলেন,
আপনার এটা মাথায় রাখবেন, ক্রাইম is crime. ক্রাইমের মধ্যে কোনো ধর্ম নেই, কোনো বর্ণ নেই, কোনো জাতি নেই, কোনো অংশ নেই। ক্রাইম মানে ক্রাইম, যে ক্রাইম করবে তার বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন হবে। এবং আমাদের এখানে তিনটে ফাঁসির অর্ডার অলরেডি হয়েছে।
তিনটে ফাঁসির অর্ডার উনি দিয়েছেন অ্যাজ if.
আমি চাই কুলতলির ঘটনাটাও পুলিশ পস্কো কোর্টে করে তিন মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে।
তিন মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে পস্কো কোর্টে, পক্সো কোর্টে নয়, পস্কো কোর্টে পুলিশ তিন মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে। কামদুনিতে বলে এসেছিলেন না পনেরো দিনে চার্জশিট, তিরিশ দিনে সাজা। আট বছর হয়ে গেছে, বারো জন না চোদ্দো জন পাবলিক প্রসিকিউটর বদলে গেছে। যাদের লোয়ার কোর্টে যাবজ্জীবন বা ফাঁসি হয়েছিল তাদের অধিকাংশই বাইরের রাস্তায় ঘোরাঘুরি করছে। আর ওই টুম্পা কয়াল, মৌসুমী কয়াল, প্রদীপ মুখার্জিদের সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়তে হচ্ছে এনশিওর করার জন্য সেই অপরাধীদের আবার জেলে ঢোকানোর জন্য এই রাজ্য সরকারের সৌজন্যে। সেই রাজ্য সরকারের প্রধানের বক্তব্য আমি শোনালাম। কেন পুলিশের উপর অনাস্থাটা মানুষের বেড়ে যাচ্ছে, কেন চলে যাচ্ছে, কোনো পর্যালোচনা আছে বলুন তো? কোনো পর্যালোচনা আছে? কোনোভাবে পর্যালোচনা আছে? পলাশচন্দ্র ঢালিকে তো এক্ষুনি সরানো উচিত। ওই ধরনের প্রেস বাইট দিচ্ছেন, আমরা খুব ভালো কাজ করেছি, আমরা খুব ভালো কাজ করেছি, আমরা প্রোঅ্যাক্টিভ থেকেছি, আমরা সঙ্গে সঙ্গে দৌড়েছি, ওটা মানে অপপ্রচার চলছে, আমরা সঙ্গে সঙ্গে খুঁজে বার করেছি, মানে অ্যাজ if যেন জ্যান্ত বাচ্চাটা মেয়েটাকে বাঁচিয়ে নিয়ে চলে এসছেন। নির্লজ্জের মতো একটা এসপিকে যখন এই ধরনের প্রেস কনফারেন্স করে, যার ফাঁড়ি জ্বালিয়ে দেয় মানুষ, যা ফাঁড়ির গাড়িগুলোকে পুকুরের মধ্যে ফেলে দেয়, কাগজগুলোকে পাশের পাঁকের মধ্যে ফেলে দেয়, মানুষ যখন গণবিদ্রোহী হয়, তারপরও এসপি প্রেস ডেকে বাইট দেন। এই বাংলায় আমরা বসবাস করছি, মানুষের আস্থাটা ক্রমশ পুলিশের উপর তছনছ হয়ে যাচ্ছে। একটা ক্যাম্প থেকে, পুলিশের ফাঁড়ি থেকে জয়নগর থানা, জয়নগর থানা থেকে কুলতলি থানা, দু তিন ঘন্টা পাক খেয়েছে পরিবারটা, ততক্ষণে বাচ্চা মেয়েটাকে শেষ করে দিয়েছে। সেই কুলতলি নিয়ে গর্ববোধ করলেন। এই বক্তব্যটা শোনালাম পুলিশের বডিগার্ড লাইনে গিয়ে, সেখানে গিয়ে বলছেন পুলিশ ওয়েলফেয়ার বোর্ড দারুণ ভালো কাজ করছে, এন্টায়ার সরকার পুলিশের পেছনে আছে। পুলিশের বদনাম আপনি করাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশের বদনাম আপনি করাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিনের পর দিন এই পুলিশকে ব্যবহার করছেন, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন। অভিষেক গুপ্তা ওই আরজিকর কন্যার বাড়িতে গিয়ে টাকার অফার করেছেন, তার বাবা বলেছিলেন, পুলিশকে দিয়ে করেছেন। কে করেছেন বলুন? আজকে অভিজিৎ মণ্ডল কার কার নির্দেশে কাজ করেছেন? অভিষেক গুপ্তার নির্দেশে নয়, ডিসি নর্থের নির্দেশে নয়। ডিসি নর্থ কার নির্দেশে কাজ করেছেন? বিনীত গোয়েলের নির্দেশে নয়। বিনীত গোয়েল কার নির্দেশে কাজ করছেন? আপনার নির্দেশে নয়। পুলিশকে দিয়ে তো আপনি পিরামিডের মতো খারাপ কাজগুলো করিয়েছেন। আর করিয়ে যখন পুলিশের বদনাম হয়ে গেছে, তখন বডিগার্ড লাইনে গিয়ে বলছেন খুব ভালো কাজ করছেন, আমরা আছি পুলিশের পেছনে। কিন্তু পুলিশ কুড়ে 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 তছনছ হয়েছে। পুলিশের পরিবারগুলো আপনার প্রতি অসন্তুষ্ট, আপনি যাই বলুন না কেন, চোদ্দো পার্সেন্ট দিয়ে দেন, অসময়ে পুলিশের কর্মীরা পঞ্চাশ পার্সেন্ট দিয়ে পান। আর ওই পুলিশকে দিয়ে কখনো ডাক্তাররা যখন বাঁশ নিয়ে যায়, সেই বাঁশের গাড়ি আটকাতে গিয়ে হেনস্থা হন, বাঁশ নিয়ে ঘাড়ে করে ডাক্তাররা চলে যান, গাড়ি ধরে দাঁড়িয়ে থাকেন পুলিশ অফিসাররা। বায়োটয়লেট ব্যবহার করতে দেবেন না ডাক্তারদের দিয়ে। এই অপকর্ম তো দিনের পর দিন করাবেন। আজকে ভুল ভাবুন তো, সেই সেই ওই এর মালদহের মানিকচক থানার কথাটা ভাবছিলাম, যেখানে নির্যাতিতা মহিলা বলছেন, আমি যেটা দিয়ে শুরু করেছেন, নির্যাতিতা মহিলা বলছেন যে এসআই আমাকে চাপ দিচ্ছে যাতে আমি অভিযোগটা উইথড্র করি। কত কতটা মর্মান্তিক বলুন তো একজন মহিলা নির্যাতিতা হওয়ার পর। প্রকাশ্যে তিনি মুখ খুলেছেন। আসলে আরজিকর কাণ্ডের পর মানুষ মুখ খুলতে শুরু করে দিয়েছে। এন্টায়ার পুলিশ, নিশ্চয়ই সেখানেও একটা ফাইন্যান্সিয়াল ডিল আছে। সেখানকার আবার যিনি এসপি আছেন তিনি বলেছেন পুলিশের অভিযোগ, পুলিশের অভিযোগ পুলিশের বিরুদ্ধে অভিযোগটা মিথ্যে। এসপি বলেছেন না যে এসপির কথা কে বিশ্বাস করবে বলুন তো? পুলিশের কথা মানুষ বিশ্বাসই করে না, অবিশ্বাসের জায়গায় চলে গেছে। এটার জন্য কি শুধু পুলিশ দায়ী? না, পুলিশ দায়ী না শুধু, আমি আবার বলছি পুলিশ দায়ী না। পুলিশকে খারাপ কাজগুলো তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় করিয়েছেন দিনের পর দিন, করিয়েছেন বলে। এই যে ধরুন আমি খুব সিম্পল একটা কথা বলি, পঙ্কজ দত্ত প্রাক্তন আইজি, কাকে দিয়ে পুলিশকে দিয়ে ডাকিয়েছেন? তার স্ত্রী হসপিটালে খুব ক্রিটিক্যাল কন্ডিশনে সে সময় ডাকিয়েছেন কি না, তিনি একটা বক্তব্য রেখেছেন ডিরোজি হলে, একটা লাইনের জন্য তাকে ছ ঘন্টা বসিয়ে রেখেছেন বটতলায় থানায়। সেটা নিয়ে নতুন বাংলা, সেটা নিয়ে বাংলার মনে আমি একটা প্রতিবেদন করেছি, আপনারা শুনবেন। ফলে এই বটতলা থানাকে দিয়ে ছ ঘন্টায় তিয়াত্তর বছরের একজন বৃদ্ধ আইপিএসকে বসিয়ে রেখে দিয়েছেন। অর্থাৎ সেই বটতলা থানাকে দিয়ে অকাজটা করিয়েছেন, কুকাজটা করিয়েছেন আপনারা। দিনের পর দিন বিনীত গোয়েলকে দিয়ে করিয়েছেন, রাজীব কুমারকে দিয়ে করেছেন, আকাশ মাঙ্গারিয়াকে দিয়ে করিয়েছেন, শান্তনু সিনহা বিশ্বাসকে দিয়ে করাচ্ছেন, একের পর এক এক এই ধরনের পুলিশ অফিসার সুপ্রতিম সরকারকে দিয়ে করাচ্ছেন, কখনো ইন্দিরা মুখোপাধ্যায়কে দিয়ে করাচ্ছেন, পুলিশকে দিয়ে করাচ্ছেন। আর যদি না করেন তাহলে তো তাদের অবস্থা হবে কম্পালসারি দূরবর্তী স্থানে পোস্টিং। ফলে কিছু পুলিশের শ্রেণী এই কাজগুলো করছে, আর এই করার ফলে আলটিমেট রেজাল্ট যেটা হচ্ছে, একটা পোস্টমর্টমের ওপর মানুষের বিশ্বাস হারিয়ে ফেলছে। কোনোদিন শুনেছেন ইদানিংকালে কিছু হলেই বলেন পোস্টমর্টম দ্বিতীয়বার, মানুষ বলছে, কেন বলছে? অর্থাৎ পোস্টমর্টম যে ডাক্তারবাবুরা করছেন সেখানে ম্যানিপুলেশন হচ্ছে, সেখানে ম্যানেজমেন্ট হচ্ছে, সেখানে পুলিশ ঢুকে পড়ছে। অন্য হসপিটালে করতে হবে কেন দাবি উঠছে? কেন তদন্ত করতে গেলে সিআইডির ওপর তদন্ত নেই? যে কোনো সাধারণ মানুষ বলছেন সিবিআই তদন্ত, কুলতলির মা বলছেন যে সিবিআই তদন্ত চাই, কেন বলছেন? তাই রাজ্যটা তো সিবিআইকে চালাতে হবে। তার কারণ পুলিশের উপর আস্থাটাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট তোলামূল কোম্পানি তছনছ করে দিয়েছেন, একদম ভেঙে চুড়ে শেষ করে দিয়েছেন। কিছু পুলিশের জন্য পুলিশের দুর্নাম হয়েছিল, কিন্তু মমতা প্রশাসনের জন্য এন্টার পুলিশ সম্বন্ধে পুলিশ দেখলেই লোকে টিজ করে, ওই তো পয়সা তুলবে দুদিন দু দু ঘন্টা বাদে। এই পুলিশকে দিয়ে এই কাজগুলো দিনের পর দিন করিয়েছেন। ধরুন পার্ক স্ট্রিট থানায় কি কি নির্মম ঘটনা ঘটলো বলুন তো, একজন সাব ইন্সপেক্টর পুলিশ সাহস করে কিভাবে বলুন তো? খোদ কলকাতার বুকে মনোজ ভার্মা, তিনি এখন নতুন সিপি হয়েছে, ভয় নেই। অর্থাৎ সাধারণ মানুষের যেমন পুলিশের প্রতি ভয়টা চলে গেছে, ঠিক তেমনি পুলিশের এক শ্রেণীর অফিসারদের আবার ওপরতলা শোনা, আরে আমাকে কে কী করবে। একজন সিভিক ভলেন্টিয়ার ভদ্রমহিলাকে রাত্রির একটা দশের সময় তিনতলার উপর তার রেস্ট রুমে, যেখানে ওই পুলিশ অফিসারটি এসআই বিশ্রাম নিচ্ছিলেন, মদ্যপ অবস্থায় ডেকে পাঠিয়েছেন, এরাও পুজোর উপহার বলে সালোয়ার কামিজ উপহার দিয়েছেন, দিয়ে তার শ্লীলতাহানি করেছেন। এর আগেও একদিন কম্পিউটার রুমে ঢুকে করেছে, তখন পুলিশের কর্মচারীরা বলছে যাকে যা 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 হয়েছে মিটিয়ে নাও, থানার মধ্যে। এদিন এদিনও মেটাতে চেষ্টা করেছেন, এদিনও ডিউটি অফিসার মেটানোর চেষ্টা করেছেন, যা হয়েছে সে ভুলে যাও, বাইরে করুন। তিনি ডেকে পাঠিয়েছেন ভাইকে, কাকাকে ডেকে পাঠিয়ে শেষ পর্যন্ত সিপিকে, জয়েন্ট ক্রাইমকে, সবাইকে চিঠি দিয়েছেন। তারপর এই পুলিশের এসআই তাকে শুনছি ক্লোজ করা হয়েছে। কেন হবে এটা? অর্থাৎ ললেসনেস, অর্থাৎ পুলিশের মাঝের স্তরের লোকেরাও এতটা দুর্বিনীত হয়ে গেছে, তারা কিছু মনেই করে না, আমি কিচ্ছু করতে পারে না, আমি যা করছি বেশ করছি। কি করে থানার মধ্যে বসে আপনি মদ্যপান করেন এবং তারপর মহিলা সিভিক ভলেন্টিয়ারকে আপনি আপনার আপনি শ্লীলতাহানি করেন, ভাবুন তো। আজ যে পটাশপুরে দেখুন তো পুলিশের কী অবস্থা হচ্ছে, পুলিশে বলছে এইখানে ডায়েরি নিতে হবে, ও থানা টানায় যাবো না। অর্থাৎ থানার প্রতি মানুষের অনাস্থা চলে গেছে। থানায় গেলেই পয়সা গুনতে হবে, টাকা দিতে হবে। এই যে এসআই যার সম্বন্ধে অভিযোগ জানাচ্ছেন ভদ্রমহিলা মানিকচকের, যে আমাকে অভিযোগ উইথড্র করানোর কথা বলছে, তার মানে সেখানে ফাইন্যান্সিয়াল ডিলিং কিছু নিশ্চয়ই ভেতর ভেতর আছে। ফাইন্যান্সিয়াল ডিলিং ছাড়া কোনো অভিযোগ উইথড্র করানোর ব্যাপার পুলিশ কেন বলবে? আবার তাকে আবার এসপি ডিফেন্ড করতে, আরে তদন্ত কমিশন বসান যে ঘটনাটা ঘটেছে কিনা, তারপর আপনি বলুন ডিফেন্ড করুন, তার আগেই ডিফেন্ড করে দিন। অর্থাৎ পুলিশের কর্মচারীদের মধ্যেও যারা খারাপ, সবাই খারাপ না, আমি আবার বলছি, কিন্তু এক শ্রেণী মানুষ যারা খারাপ, তাদের প্রোটেক্টার হচ্ছে আবার ওই নবান্নের আশীর্বাদ ধন্য বেশ কিছু পুলিশ অফিসার। এখানেই বেঁধেছে গোল। পুলিশ ওয়েলফেয়ার বোর্ড খুব প্রশংসা করেছেন, মা বলে ডাকেন না। শান্তনু সিনহা বিশ্বাস পুলিশের অফিসিয়াল মিটিংয়ে, ওয়েলফেয়ার বোর্ডের মিটিংয়ে মা বলে ডাক, মা মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, খুব খুশি। আর এই সঞ্জয় রায় তো পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের অধীনে কাজ করত, করতো কি না? সে সিভিক, সে তো তাদের অধীনেই কাজ করত। কী করেছেন পুলিশটাকে? পুলিশটাকে ভেঙে তছনছ করে দিয়েছেন। একশো জন র্যাফ ছুটে আসছেন ভবানী ভবনের প্রতিবাদ জানাতে, পঞ্চাশ জন পরিবারের আত্মীয় স্বজন বিভিন্ন জায়গা থেকে পোস্টিং দিয়ে পোস্টিং নিয়ে অসভ্যতা হচ্ছে বলে ভবানী ভবনে ছুটে আসছেন। আড়াইশোর ওপর পুলিশ কর্মচারী তারা ভবানী ভবনে ছুটে আসছেন। কোন জায়গায় পুলিশ গিয়ে পৌঁছেছে? আর এই পুলিশের ওপর নো কনফিডেন্সটা কিন্তু আলটিমেটলি সমাজে আরও অনাস্থা বাড়াচ্ছে, সমাজে আরও মানুষকে দুর্বিনীত করছে। যারা অপরাধী তারা ভাবছে আরে পুলিশই তো করছে, পুলিশের এসআই তো শ্লীলতাহানি করছেন সিভিক ভলেন্টিয়ার।
মানুষের মধ্যে এই কনসেপশন পারসেপশনটা হচ্ছে কিনা? পার্ক স্ট্রিট থানায় পুলিশের এসআই যদি শ্লীলতাহানি করতে পারে, তাহলে আমি যখন করেছি কাউকে, তাহলে সেটা অপরাধ হওয়া উচিত না কেন? পুলিশ তো করছে, কেন পুলিশ আমার কি শাসন করবে? আমি বলছি মানে এই পারসেপশনটা তৈরি হবে, ভয়ানক, বিপজ্জনক, হওয়া উচিত নয়। পুলিশের এসআই যদি সে মানিকচক সম্বন্ধে যা অভিযোগ উঠছে বা পার্ক স্ট্রিটে যা অভিযোগ উঠছে, এটা যদি মানুষের ক্রিমিনালদের মধ্যে জানাজানি হয়, তখন ক্রিমিনালরা তো জোর পাবে সেখান থেকে, যেটা একদম অনাকাঙ্ক্ষিত। কিন্তু সেই জায়গাটা হচ্ছে কেন? কি করে সাহস পায় পার্ক স্ট্রিট থানার মধ্যে এই কীর্তি করতে? কি করে সাহস পায় মানিকচক থানার এসআই যদি অভিযোগ সত্যি হয়? কি করে কি করে ঘটনা ঘটে? এসপি সাহেব মানিকচকের পুলিশ আগেই বলে দেন না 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 অভিযোগ মিথ্যে। তদন্তটা করুন, তদন্ত করে ইন্সপেকশন করে বলুন যা অভিযোগ উঠেছে সে অভিযোগটা ঠিক নয়। আমি বলছি পুলিশ পঁচানব্বই শতাংশ পুলিশ কর্মচারী, আমি বারবার আগেও বলতাম আপনারা স্বীকার করেন না, আমি আমি বলি পঁচানব্বই শতাংশ পুলিশ কর্মচারী মাথা উঁচু করে কাজ করতে চান, কিন্তু ওই পাঁচ শতাংশ পুলিশ কর্মচারী তারা কেউ রাজীব কুমার, কেউ বিনীত গোয়েল, কেউ সুপ্রতিম সরকার, কেউ ইন্দিরা মুখোপাধ্যায়, কেউ আকাশ মাগারিয়া, এই স্টাইলের পুলিশ অফিসার। এবং তারপরে আরেকটা শ্রেণী আছে, এই পলাশ ঢালিকে দেখছি, ক্রমশ আরও দেখছি, মনোজ ভার্মা দেখছি। এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে আমি বলছি পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর থেকেও ভয়ঙ্কর, মারাত্মক, বিপজ্জনক। পুলিশের ওপর মানুষের আস্থা টলে যাওয়া মানে রাষ্ট্রযন্ত্র নড়বড়ে হয়ে যাওয়া। এবং রাষ্ট্র, এই যে ছেলেটি কুলতলিতে ঘটনা ঘটেছে সে তো ভয়ই পায় না, আমি করেছি করেছি ফেলে দিয়ে চলে এসেছি, কে করবে? পুলিশ কিছু করতেই পারবে না। তো ফাঁড়ি আছে, ফাঁড়ি জয়নগর পাঠাবে, জয়নগর কুলতলি পাঠাবে, দুদিন বাদে মানুষ ভুলে যাবে। কিন্তু আরজিকর কাণ্ড এখন কিছু ভুলতে দিচ্ছে না। সিনিয়র ডাক্তাররা চলে গেছেন কুলতলির ওই বাড়িতে, রাজনৈতিক নেতারা চলে গেছেন, সারা পৃথিবী জুড়ে নিন্দে হচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দুটো একটা ঘটনা ঘটছে। আহারে, দুটো একটা ঘটনা ঘটছে, গত কয়েকদিনে কি ঘটলো বলুন তো? কি কি ঘটেছে সাম্প্রতিককালে বলুন তো? দুটো একটা ঘটনা বলতে লজ্জা করে না? আবার পুলিশকে গিয়ে বলছেন পুলিশের পেছনে সরকার আছে। খারাপ পুলিশটা তো ভাববে যে আমার পেছনে সরকার আছে, সেই জন্যই তো পার্ক ওই পার্কস্ট্রিট থানার মধ্যে এসআই তো ভাবছেন যে আমার পেছনে সরকার আছে। এখন মিডিয়া জানাজানি হচ্ছে, ফলে তো একটু চাপে পড়ছেন। আদালতে গিয়ে লড়াই হচ্ছে, ফলে একটু চাপে পড়ছেন। কিন্তু আলটিমেটলি বাংলা কিন্তু সর্বনাশের পথে যাচ্ছে এবং সেই রিপোর্ট নবান্নে পৌঁছে গেছে। যে কোনো সূত্র ধরেই খবরটা আমি পেয়েছি বলেই বলছি, যার জন্য একটা মেকওভার করা হচ্ছে, একটা একটা অভিনয় করার চেষ্টা হচ্ছে। পুলিশ তোমরা সামনে কুল থাকো, ভেতরে বোল্ড থাকো, একদম দেবে ঠিক, মানে এরকম একটা ভাবভঙ্গি করিয়ে তাদের ইন্সপায়ার করার চেষ্টা হচ্ছে, যেটা কিন্তু আরও বিপজ্জনক। আগামী দিনে মানুষের কপালে অনেক দুর্গতি অপেক্ষা করছে, শুধুমাত্র এই একজন ভদ্রমহিলা এবং তার রাজনৈতিক দলটির জন্য। তাড়াতে হবে তৃণমূলকে, তা নাহলে কিন্তু এর থেকে পরিত্রাণ নেই, মনে রাখবেন।